গরমের সময় এসে গেছে, বাজারে টুকটাক গরমকালে সবজি উঠেছে। বাজারে ব্যাগ উল্টে দেখি কচি কচি সজনে ডাটা, এখনও একটু আঁশ হয়নি। আমার মায়ের ভাষায় এগুলো খেতে নাকি একদম শাপলার মতো লাগে। রান্নায় তেমন ঝুট ঝামেলা নেই। যেহেতু আঁশ ছাড়ানোর ঝামেলা নেই, তাই মাথার লেজের দিকটা একসাথে ধরে কেটে বাদ দিয়ে কেড়ে আঙুলের সমান করে কেটে নেবে। সবগুলো ডাঁটার সমান আকারে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবে। মাঝারি আকারের একটা আলু লম্বালম্বি আকারে টুকরো করে কেটে নেবে। বেশ কটা কাঁচামরিচ আর ছোট্ট একটা পেঁয়াজ লাগবে। সাধারণত সজনে ডাঁটায় পেঁয়াজ দেওয়া হয় না, তবে এমন কচি সজনে হলে ছোট্ট একটা পেঁয়াজ দিতে পারো। একেবারে না দিলেও হবে, তবে বেশি যেন না হয়। এগুলো যখন আরেকটু বড় হবে, মানে আঁশ ছাড়িয়ে খাওয়ার মতো হবে, তখন পেঁয়াজ ছাড়া রান্না করবে। তবে রান্নার পদ্ধতি একই। আর লাগবে হাফ চা চামচ সরিষা আর 1 চা চামচ জিরা। পেঁয়াজ বাদে বাকি জিরা, সরিষা আর কাঁচামরিচ সামান্য লবণ আর হলুদ দিয়ে শিলে বেটে নেব। সাথে বেশ কটা ডালের বড়ি নিয়েছি। এই রান্নায় বড়ি দিলে বেশ ভালো লাগে খেতে। রান্নাটা আমি কই মাছ দিয়ে করব। মাছে পরিমাণ মতো লবণ আর হলুদ মেখে নেব। কড়াইয়ে সরিষার তেল দিয়ে ভালো করে গরম করে নেবে। তেল গরম হলে আঁচ কমিয়ে একটু ঠান্ডা হলে তবেই মাছ দেবে, তাহলে মাছ কড়াইয়ে লেগে যাবে না। এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেবে। খুব বেশি ভাজবে না, হালকা ভেজেই তুলে রাখবে। কই মাছ বেশি ভাজলে খেতে ভালো লাগে না। এরপর ডালের বড়িগুলো দিয়ে দেব। বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবো। ওই তেলে সামান্য জিরা ফোড়ন দেবে, এই ধরো হাফ চা চামচ। এই রান্নায় সরিষা বা জিরা যে কোনোটাই ফোড়ন দেওয়া যায়। একটু নেড়ে চেড়ে পেঁয়াজ দেবে। হালকা ভাজা হলে আলুগুলো দিয়ে দেবে। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভাজবে। যদি দেখো পেঁয়াজ পুড়ে যাচ্ছে, তাহলে আঁচ কমিয়ে দেবে আর পেঁয়াজগুলো পাশে একটু সরিয়ে রাখবে। মিনিট 2 মতো আলু ভেজে নিয়ে সজনে ডাঁটা দিয়ে দেবে। বেশি ভাজবে না, মিনিট খানিক মতো নাড়াচাড়া করে ঝোলের জন্য জল দেবে। ঝোল ফুটে উঠলে বড়ি দিয়ে দেবো। তোমাদের ডালের বড়িতে কেমন জাল লাগে সেটা বুঝে তবেই ঝোলে দেবে। আমাদের ডালের বড়িতে একটু বেশি জাল লাগে, তাই আগে থেকেই দিচ্ছি। ঢাকা দিয়ে রান্নাটা করবে, তাহলে ডাঁটাগুলো ভালো সিদ্ধ হবে। ঝোল ভালোভাবে ফুটে উঠলে মাছ দেব। মাছের বাটিতে যে তেলটা ছিল ওটাও ধুয়ে দিয়ে দেবো। জিরা সরিষা দিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো।
ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। একদম শেষে সামান্য চিনি দেব, একদম সামান্য, চামচের মাথায় করে একটুখানি। দেখলে তো কত সহজে রান্নাটা হয়ে গেল। দুপুরবেলা গরম ভাতের সাথে ডালের বড়ি আর কই মাছ দিয়ে সজনে ডাটার ঝোল দারুণ লাগবে খেতে। যে যাই বলো, আমাদের বাঙালিদের দুপুরবেলা গরম ভাত আর মাছের ঝোল না হলে কিন্তু খাওয়াটা একদমই জমে না। কি বলো তোমরা? তোমাদেরও কি একই মত? তবে আমায় জানিও কমেন্ট করে।